অনুরোধ করছি, এই বেড়িবাঁধটাকে রক্ষা করুন। এই বেড়িবাঁধ যদি না বাঁচে তাহলে নিকলি বাঁচবে না।
আসসালামু আলাইকুম। আমাদের নিকলিকে বাঁচাতে হলে অবশ্যই বেড়িবাঁধকে মূল্য দিতে হবে। তো দেখেন আমাদের ইউনিয়নের চেয়ারম্যান কারার শাহরিয়ার আহমেদ তুলিপ ভাই, তিনি যে মূল্যবান কথাগুলো বলছেন, একটু আপনারা একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং সকলের কাছে রিকোয়েস্ট, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন যেন সবার দৃষ্টিতে পড়ে এবং প্রশাসনের দৃষ্টিতে যায়। তো তুলিপ ভাইয়ের কথাগুলো আপনারা একটু শুনেন এবং সরজমিনে সে প্রমাণ দেখায় দিছে।
আমি বলছি, আমাদের এই নিকলি বেড়িবাঁধ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান আমরা নেমেছি পিএইচবি গ্রুপের পক্ষ থেকে এবং যুব সমাজের পক্ষ থেকে এবং ইউনিয়ন পরিষদের সমন্বয়ে। আমি একটি জিনিস পরিলক্ষিত পরিলক্ষিত করেছি, আমাদের নিকলি বেড়িবাঁধের যে দুরবস্থা, এই এই যে বালু দেখেন, বালু বালু একদম এই বালু এই বালু দিয়ে যদি বেড়িবাঁধের কাজ করা হয় তাহলে এই বেড়িবাঁধ কিভাবে টিকবে? এদিকে আসেন, এদিকে।
এই যে এই যে এই যে অবস্থাটা এটা।
এই যে বেড়িবাঁধের পয়েন্টে মশলা দেওয়ার কথা ছিল, মশলা একটা ইয়া তো দেওয়া হয় নাই, মশলা নাই। হ্যাঁ, এই ভালো করে ভালো করে ভালো করে একটা তো মশলা দেওয়া হয় নাই, কোন রকমের লেপা জিপ্পা কোন রকমের মনে করেন পাটাগুলো বেশি চলে গেছে। আর কিছু কিছু জায়গা আছে যেখানে মশলা দিছে কিন্তু নাই। আমাদের উপজেলা নির্বাহী অফিসার ইউনু ইউনু মহোদয়কে আমি অনুরোধ করব এবং আমাদের যে থানা ইঞ্জিনিয়ার আছে রাকিব ভাইকে আমি অনুরোধ করবো, আপনারা সরজমিনে এসে দেখবেন নিকলি বেড়িবাঁধকে যে রিপেয়ারিং এর যে টেন্ডার হয়েছে, আমি জানি না এটা এলজিডি না রুটস এন্ড হাইয়ের কাজ, কিন্তু একদম বুকাস, কোনো কাজ হয় নাই। পাটা কোন রকমে বিছায়া কোন রকমে বালু দিয়া লেপা টিপা গেছে, একটা বৃষ্টি আসছে পরে কোনো নাই, এই আছে কিচ্ছু নাই, পুরাটাই বুকাস। আমি প্রশাসনের কাছে যারা দায়িত্বে আছেন তাদের কাছে আমি বিনয়ের সহিত অনুরোধ করব, এই আমাদের সারা বাংলাদেশে যে প্রসিদ্ধ যে প্রচারিত বেড়িবাঁধ, আমাদের যে সুনাম বয়ে এনেছে, এই বেড়িবাঁধকে রক্ষার জন্য যদি আমরা আগায় না আসি তাহলে এই বেড়িবাঁধ বেশি দিন টিকবে না। তাই এই বেড়িবাঁধের রিপেয়ারিং এর কাজ যারা করেছেন বা যারা দায়িত্বে আছেন, সেই কাজটা যেন আপনারা তদারকি করে এই কাজটা যেন সঠিক সুন্দরভাবে যেন হয়, মজবুত হয়, এটাই আমি আমার ইউনিয়ন পরিষদের এবং আমার ইউনিয়নের জনগণের পক্ষ থেকে বিনয়ের সহিত অনুরোধ করছি, এই বেড়িবাঁধটাকে রক্ষা করুন। এই বেড়িবাঁধ যদি না বাঁচে তাহলে নিকলি বাঁচবে না। ধন্যবাদ সবাইকে।
তো আপনারা তুলিপ ভাইয়ের কথাগুলো শুনতে পারছিলেন। আমি ওনাকে ব্যক্তিগতভাবে যতটা চিনি, ওনার কাছে ছোট বড় সবাই সরাসরি কথা বলতে পারে, কোনো সময়ের কোনো বাদ বিবাদ নাই। উনি আমার দেখা সবচেয়ে কম বয়সী চেয়ারম্যান, আমি আরো অনেক আগের থেকেই চিনি। তো আমার ইউনিয়নের চেয়ারম্যান, ওনার প্রতি আমার ভালোবাসা রইল, উনি যেন ওনার দৃষ্টিভঙ্গিতে আমাদের এই নিকলি উন্নয়নমূলক কাজগুলো করে যেতে পারে। সবাই ওনার জন্য দোয়া করবেন এবং ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আমাদের নিকলি নিকলি বেড়িবাঁধকে আমরা আরো উন্নত পর্যায়ে নিতে পারি। কারণ আমরা জানি এখন নিকলি বেড়িবাঁধ এখন আমাদের নিকলির একটা প্রাণকেন্দ্র। আমি আপনাদেরকে একটা উদাহরণ দিয়ে বলি, আপনারা জানেন কিনা জানি না, সাতক্ষীরা অঞ্চলে একটা বেড়িবাঁধ না থাকার কারণে প্রতি বছর সরকার এবং সাতক্ষীরার সাধারণ জনগণের যে পরিমাণ ক্ষতিগ্রস্ত হয় আপনারা নিউজে এবং পেপার পত্রিকায় দেখেন। তো একটা বেড়িবাঁধ একটা জায়গার কতটা ইম্পর্টেন্ট তো আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। তো এই আমাদের ইউনিয়নের চেয়ারম্যান কারার শাহরিয়ার আহমেদ তুলিপ ভাইয়ের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রইল, উনি যেন ওনার কাজটা সঠিকভাবে করতে পারে। এখানে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।